আজকের কথা যারা সম্পদ জমিয়ে রাখে, আল্লাহর রাস্তায় ব্যয় করতে কৃপণতা করে, তাদের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলতেছেন যে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো মৃত্যু আসার আগে আগে, কেননা কখন জানি তোমাদের মৃত্যু চলে আসে, আজরাইল এসে তোমাদের রূহ নিয়ে চলে যায়। এই জন্য মৃত্যু আসার আগে আগেই আল্লাহর রাস্তায় ব্যয় করো। এই ব্যয়টা কেন করব, এই সদাকাটা কেন করব? সেটা হলো যে এই দানটা করব, এই সদাকাটা করব যেন আমরা পরকালে কেয়ামতের ময়দানে এই ব্যয়টা, এই সদাকাটা, এই দানটা আমাদের নাজাতের ওসিলা হতে পারে। এজন্য আমরা আল্লাহর রাস্তায় ব্যয় করব। আর যদি আমরা এমনটা না করি তাহলে কি হবে? তখন আমরা নিজেরাই বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা নিজেরাই বলবে, ফায়াকুল রব্বি লাউলা আখারতানি ইলা আজারিন কারীম, আয় আল্লাহ আমাকে আর একটা সুযোগ দেন। ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি বুঝতে পারিনি যে আমার এত দ্রুত মৃত্যু হয়ে যাবে, হঠাৎ মৃত্যু হয়ে যাবে, আমাকে আর একটা সুযোগ দেন, আমি দুনিয়ায় দান সদকা করব, নেককার পরহেজগারদের অন্তর্ভুক্ত হয়ে কবরে আসব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে তোমাকে মৃত্যু পর্যন্ত সময় দেওয়া হয়েছিল, আর সময় দেওয়া হবে না। আর এই সদকার মধ্যে সবথেকে ভালো সদকা হবে কোনটা? আমরা যদি সদকায়ে জারিয়া করতে পারি। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহুম আমালুন ইল্লা মিন সালাসা, যে মানুষ মারা যায় তার সঙ্গে কোনো কিছুই যায় না এবং তার আমলের খাতা বন্ধ হয়ে যায় তার মৃত্যুর সাথে সাথে। কিন্তু তিনটা কাজ যদি সে দুনিয়াতে এমন করে যায় তাহলে তার কবরে যাওয়ার পরেও তার সওয়াব সেখানে পৌঁছাইতে থাকে। তার মধ্যে একটা হলো সদকায়ে জারিয়া। আর এই সদকা যদি করতে পারি, এই রাস্তাগুলাই যদি আমরা ব্যয় করতে পারি, তাহলে আমাদের এটা সব থেকে ভালো ব্যয় হবে আল্লাহর রাস্তায়, ভালো সদকা হবে। সেই সদকায়ে জারিয়াগুলো কি কি? তার মধ্যে রয়েছে রাস্তাঘাট নির্মাণ, পুল নির্মাণ এবং মাদ্রাসা মসজিদ নির্মাণ, মক্তব নির্মাণ, কবরস্থান বানানো এবং দ্বীনের কাজের জন্য জমি ওয়াকফ করা, ঈদগাহ বানানো। এমন যেই কাজগুলো রয়েছে যে দুনিয়াতেও ফায়দা আসে এবং আমি মৃত্যু হওয়ার পরেও, আমার মৃত্যু আসার পরেও যেই কাজগুলো থেকে মানুষ উপকৃত হয়, যেখানে মানুষ ইবাদত বন্দেগী করে আমার টাকার দ্বারা, আমার অর্থের দ্বারা, আমার জমিনের দ্বারা, তো এমন খাত দেখে দেখে ব্যয় করা, এটা হলো সদকায়ে জারিয়া। কিন্তু আমরা এই অর্থ ব্যয় করাকে, আল্লাহর রাস্তায় দান সদকা করাকে অহেতুক মনে করতেছি এবং আমরা এটা মনে করি যে এটা হয়তোবা নষ্ট করে ফেললাম আমাদের সম্পদটা, অর্থটা। এমন মনোভাব, দান করতে এত কষ্ট বোধ হয় আমাদের। অথচ যেখানে আমরা আমাদের একটা বাড়ি করতেছি, একতলা, দুইতলা, পাঁচতলা, দশতলা ফাউন্ডেশনের বিল্ডিং করতেছি এবং এই ঘর সুসজ্জিত করার জন্য, সাজানোর জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করতেছি, ঘর সাজানোর জন্য শোকেস ভর্তি মূর্তি নিয়ে ঘর সাজাইতেছি এবং ড্রয়িং রুমের সৌন্দর্যই আমাদের কাছে বৃদ্ধি পাচ্ছে না একটা 32 ইঞ্চি 36 ইঞ্চি টিভি না থাকলে। তো আপনার ওই পরিবার, আপনার ঘরের ভিতরে আপনার পরিবার থাকে, আপনার ছেলে সন্তান থাকে, তারা কি ওই টিভিতে সবসময় ওয়াজ নসিহাত দিনী আলোচনায় শোনে নাকি গান বাজনাও শোনে? এটা আপনিও ভালো জানেন। তো আপনি কি মনে করেন আপনি মৃত্যুবরণ করার সাথে সাথে আপনার ওই ঘর থেকে ওই টিভিও নেমে যাবে? নামবে না। তো যতদিন পর্যন্ত আপনি মৃত্যুবরণ করার পরে আপনার সন্তান পরিবার ওই টিভি থেকে গুনাহের কাজ দেখবে, শুনবে, তো আপনার কবরে কি আর গুনাহ যাবে না? শুধু কি সদকায়ে জারিয়া হয়, গুনাহে জারিয়া হয় না? এজন্য সাবধান, যা করতেছেন আল্লাহ রসুলের হাদিসের অন্তর্ভুক্ত হয়ে যান না যে দায়ুস যে পরিবারকে গুনাহ করতে সাহায্য করে, তার টাকায় পরিবার গুনাহ করে, তাকে আল্লাহ রসুলের হাদিসের ভাষায় বলা হয় দায়ুস। দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। তো আপনি ওই দায়ুসের অন্তর্ভুক্ত হয়েন না। কবরে যাওয়ার পর ফেরেশতারা কি জিজ্ঞাসা করবে না যে এত এত টাকা দিয়ে ঘর সাজাইলি, মসজিদের পুরান ফ্যানটা ঘোরে, ওইটার দিকে একটু নজরও নাই, এদিকে মাদ্রাসায় যে এতিম বাচ্চাগুলো না খেয়ে থাকে, কি খায় না খায়, কি পড়ে, এগুলো একটু খোঁজ খবর নিলি না, বাইরের পাশে টিউবওয়েল নাই, মানুষজন পানি খাইতে পারে না, এত অর্থ আল্লাহ দিছে তোকে, একটা টিউবওয়েল বসাইতে পারলে না মানুষের পানি খাওয়ার জন্য, এগুলা কি জিগাইবে না? তো এটার প্রস্তুতি নিয়ে মৃত্যুবরণ করেন আপনি। আল্লাহ আপনার সম্পদ দিছে, আল্লাহর রাস্তায় ব্যয় করেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।